আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে জানুয়ারি মাস দু হাজার পঁচিশ। তো আমরা ছাগলগুলোকে এখানে যত ছাগল আছে প্লাস ওদিকেও ছাগল আছে, তার মধ্যে আজকে আমাদের টোটাল তিনটা ভ্যাকসিন হবে। যাদেরকে পিপিআর করা আছে তাদেরকে আমরা গোটপক্স করব, যাদের পিপিআর করা নাই তাদেরকে পিপিআর করব। এছাড়া আমরা আজকে এন্টারোটক্সিমিয়া বা ইটিরও ভ্যাকসিন করব। তো ভ্যাকসিনের শিডিউল একটা ফার্মে পরপর পরপর চলতেই থাকে। আপনি যদি আজকে কোনো ভ্যাকসিন করছেন তো নেক্সট আবার ছ মাস পরে আবার একটা ভ্যাকসিনের ডেট চলে আসে। তো আজকে আমরা যে পিপিআর এর ভ্যাকসিনটি করছি এটি হচ্ছে ইন্ডিয়ান ইমিউনোলজির রাক্সা পিপিআর। এটা আপনারা সবাই জানেন কম বেশি যারা ফার্মিং করেন। তো এটা পঁচিশ ডোজের, কারণ প্রায় ছাগলের আমাদের পিপিআর এর ভ্যাকসিন দেওয়া আছে, যেগুলোকে দেওয়া নেই সেগুলোকে আমরা দেব। পঁচিশ এম এল এর জলে আমরা এটাকে গুলে নিয়েছি। আপনারা এটা মোটামুটি যে কোনো বয়সের ছাগলকে দিতে পারেন। এটার ডোজ হচ্ছে এক মিলি চামড়ার নিচে দিতে হয়, ওয়ান এম এল সাবকাট। তো চলুন তাড়াতাড়ি দিয়ে দিই, কারণ এখন এই যে সময়টা, এই মোটামুটি সাড়ে তিনটা চারটা বাজে বিকেল, তো এই সময়টাই ভ্যাকসিনেশনটা হয়। প্রচণ্ড রোদেও হবে না, কারণ ভ্যাকসিনের একটা কোল্ড চেন মেনটেন করার ব্যাপার থাকে। তো প্রচণ্ড রোদে আপনারা ভ্যাকসিন করবেন না, সেখানে ভ্যাকসিন প্রপার কাজ হবে না। কারণ আজকে যদি আপনি ভ্যাকসিন করেন সে চোদ্দো দিন পর সেটা তার শরীরের মধ্যে কাজ হবে। এই সিরোহির বিলারটাকে আমরা মোটামুটি আজকে পিপিআর এর ভ্যাকসিন করব। তো ভ্যাকসিন করার শর্ত হচ্ছে যে ছাগল যেন সুস্থ সবল থাকে, আর ভ্যাকসিনেশনের আগে ডিওয়ার্মিং করাতে হবে, আর জিঙ্কের সিরাপ দিতে হবে। আর যদি পারেন তাহলে আপনারা এডি থ্রি ইঞ্জেকশন দিয়ে রাখবেন, এতে রোগ প্রতিরোধ ক্ষমতা আরও বাড়ে। এডি থ্রিতে কী হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ভিটামিন ই আর সেলিনিয়ামে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আর ডিওয়ার্মিং করলে কি হয়, পেটের মধ্যে কৃমিগুলো মারা যায়, আর কৃমি মুক্ত ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তো আমাদের মেন টার্গেট থাকবে বা উদ্দেশ্য থাকবে এদেরকে আগে রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বা ইমিউন সিস্টেমটাকে হ্যান্স করে তারপরে তাদেরকে ভ্যাকসিনেশন করব। কারণ ভ্যাকসিন হচ্ছে লাইভ ভাইরাস, এতে পিপিআরেরই ভাইরাসটা আছে, তবে এর কার্যক্ষমতা কমিয়ে একে জীবন্ত অবস্থায় স্টোর করা থাকে একটা নির্দিষ্ট তাপমাত্রায়। তো যখনই আমরা এই ভাইরাসটা এই ছাগলের শরীরে দেব তখনই তার একটা রিয়াকশন তৈরি হবে, শরীরের মধ্যে ইমিউনিটি পাওয়ার তৈরি করার জন্য একটা এদের যে অ্যান্টিজেন বা অ্যান্টিবডি থাকে সেটা তৈরি করে, যার কারণে আপনাদেরকে আগে থেকে ডিওয়ার্মিং, তারপরে এডি থ্রি, তারপরে জিঙ্কের সিরাপ, আর পাশাপাশি আপনাদের তারপরের স্টেপ হচ্ছে ভ্যাকসিনেশন। তো এখন ছাগল সুস্থ সবল আছে, তো ভ্যাকসিনেশনটা আমরা সাবকাট করছি চামড়ার নিচে। এই যে সামনের পায়ের ঠিক উপরের অংশটা এইভাবে টানবেন, টেনে ঠিক এইভাবে আপনারা ওয়ান এম এল স্কেলটা নিজের চোখের দিকে রাখবেন, সিরিঞ্জের যে স্কেল থাকে সেখানে দেখে নেবেন যেন ওয়ান এম এলই যায়।
আর এইভাবে রাবিং করে ছেড়ে দেবেন, ব্যাস এর ভ্যাকসিনেশন হয়ে গেল। আগামী তিন বছর পর্যন্ত এর আর পিপিআর হওয়ার ভয় থাকবে না। তবে প্রতি ছ মাস অন্তর অন্তর আপনারা যদি পারেন এটাকে আবার রিপিট করে দিলে খুবই ভালো হয়। পরবর্তী কোনো ছাগলকে যখন ভ্যাকসিনেশন করবেন, আইসোপ্রোপাইল অ্যালকোহল দিয়ে এই নিডলটাকে এইভাবে মুছে নেবেন। আরেকটা ব্রিডার দেখুন, দুটাই দু দু দাঁতের ব্রিডার, এর মোটামুটি পঁচাশি নব্বই কিলো করে ওজন আছে। তো এটা এটা আমাদের বিক্রি হয়েছে মোটামুটি সেভেন্টি ফাইভ থাউজেন্ডে, পঁচাত্তর হাজারে। এটা যাবে কাঁথির ফার্মে। কন্টায় যে একটা ব্রিডিং ফার্ম আছে আমার স্টুডেন্টের, তো সেখানে তিনশো ছাগল আছে ওনার কাছে টোটাল। আর প্রায় ছ সাত বছর ধরে ফার্মিং করছেন, goat Farming. তো ওনার ফার্মের আগেও আমরা ব্রিডার দিয়েছি বারবারই, তারপরে দিয়েছিলাম করলিকোটা, জাকরানা, আর এখন যাবে সিরোহির। উনিও ক্রস ব্রিডিং করান। তো এই ব্রিডারটা ওনার ফার্মে যাবে। তো আজকে আমরা পিপিআর এর ভ্যাকসিন দিচ্ছি। দেখুন এইভাবে চামড়াটা টেনে সাবকাট ওয়ান এম এল, স্কেলটা নিজের দিকে রাখবেন, ব্যাস ওয়ান এম এল সাবকাট হয়ে গেল। চলো দেখুন, এটা একটা সিরোহির ফিমেল, একেও ভ্যাকসিন করে দিচ্ছি আজকে। এটা একটা সিরোহির ফিমেল দেখুন, লোডেড আছে। তো লোডেড ছাগলকে বা গাভীন ছাগলকেও পিপিআর এর ভ্যাকসিন দেওয়া যায়। এ দেখুন মোটামুটি চার মাসের গাভীন আছে। প্রেগনেন্ট ছাগলদেরকে ইটি প্লাস টিটি, Enterotoxemia আর টিটেনাস টক্সাইডের ভ্যাকসিন অবশ্যই দিতে হয়, আর হচ্ছে পিপিআর। তবে ছাগলের বাচ্চার যে মর্টালিটি থাকে সেটা অনেকটাই কমে যায়। এটাও মোটামুটি চার মাসের লোডেড। এই দুটো আমাদের একটা নারায়ণ নারায়ণগড়ে একটা ফার্ম হয়েছে আমার স্টুডেন্টের, সেখানে যাবে। তো ছাগল যারা goat Farming করছেন কমার্শিয়ালভাবে, আগে থেকে আমাদেরকে অর্ডার দিতে হবে সর্বনিম্ন যেন দু মাস আগে থেকে। তাহলে আপনার ছাগল এইভাবে রেডি হবে, ভ্যাকসিনেশন হয়ে রেডি হবে, তারপরে আপনি নিয়ে যাবেন, এতে আপনার ছাগলের মর্টালিটি হবে না। আর হট করে এসে ছাগল কিনে নিয়ে গেলে আপনার ফার্মে অসুস্থ হবে, যে কোনো জায়গা থেকে কিনলে। যেখান থেকেই ছাগল কিনবেন, ছাগল একুশ দিন সেখানে রেখে দিন, খাওয়া দাওয়ার খরচ দিয়ে দিন, ভ্যাকসিনেশনের খরচ দিয়ে দিন, একুশ দিন পরে গিয়ে আপনার ছাগল ওখান থেকে নিয়ে আসুন। এই সিস্টেমেই আমরা দিই ছাগল। আমাদের কাছ থেকে যদি ছাগল কিনেন, একুশ দিন আমরা এখানে রাখবো, কোয়ারেন্টাইন করব, তাকে ভ্যাকসিন করব, তারপরে ছাগল ডেলিভারি হবে।
ফার্মে যদি এইভাবে পার্টিশন করেন তাহলে সব সময় আপনাদের কাজে লাগবে পার্টিশন থাকলে, কারণ ভ্যাকসিনেশন কাকে হচ্ছে না হচ্ছে প্রত্যেকটা ছাগলকে আপনি বুঝতে পারবেন। তো এটা একটা সিরোহির পাঁঠা বাচ্চা, একেও আমরা ভ্যাকসিন করে দিলাম আজকে, ওয়ান এম এল সব কাট। দু তিনটা ছাগলকে ভ্যাকসিন দেওয়ার পরে আপনারা নিডলটা অবশ্যই চেঞ্জ করে নেবেন। দেখুন জাকরানার ফিমেল, তো এগুলো বাড়ির জন্য নিয়ে আসা হয়েছে আমাদের ফার্মের জন্য। তো একেও আজকে আমরা ভ্যাকসিন করলাম। দেখুন এটাও একটা জাকরানার ফিমেল, এটাও বাড়ির জন্য নিয়ে আসা হয়েছে। তো একে আজকে আমরা পিপিআর এর ভ্যাকসিন করে দিলাম। ব্ল্যাক কোটার ব্রিডার, ব্ল্যাক কোটা আমাদের পশ্চিমবঙ্গে যারা ক্রস ব্রিড নিয়ে কাজ করেন তাদের জন্য সব থেকে ভালো ব্রিড হচ্ছে ব্ল্যাক কোটা, ঠিক আছে। যেখানে গ্রামে গঞ্জে বা গ্রামীণ এলাকায় আপনি ফার্ম করছেন, ছোট ব্রিডের যেখানে চাহিদা আছে সেখানে একদম দেশি ছাগল না নিয়ে আপনি এই ব্ল্যাক কোটা দিয়ে ফার্মিংটা করুন, সেখানে আপনার ভালো প্রফিট আসবে। তো এই ছাগলটা সোমনাথ ব্যানার্জি বলে একজন আছেন, ওনার দশটা ফিমেল আর একটা মেল ব্ল্যাক কোটার অর্ডার আছে, প্রায় দু তিন মাস হয়ে গেল। তো আজকে আমরা পিপিআর এর ভ্যাকসিন করছি। তো এই ব্রিডারটা ওনার ফার্মে যাবে, দশটা ফিমেল আর একটা মেল। পরবর্তীকালে উনি আবার জাকরানারও অর্ডার দিবেন। তো ওনার পাঁঠাকে আজকে আমরা ভ্যাকসিন করে দিলাম, দেখতে পাচ্ছেন পাঁঠাটা এখনো আদাত, খুবই চঞ্চল এবং অ্যাক্টিভ ব্রিডার। দেখুন ভ্যাকসিনেটেড হয়ে গেল। তো ওনার ফার্মে গিয়ে এ আর কোনোদিন অসুস্থ হবে না, ঠিক আছে। এটাই হচ্ছে সুবিধা কেজিএন থেকে ছাগল কেনার। দেখুন আরেকটা ছাগলকে ভ্যাকসিন করছি, এটা খাসি রেডি হচ্ছে আগামী কুরবানির জন্য। তো একেও আমরা ভ্যাকসিন করে দিলাম। খাসি কুরবানির জন্য রেডি হচ্ছে, একেও ভ্যাকসিন হয়ে গেল এখন। ওয়ান এম এল সাবকাট। এটা একটা যমুনাপাড়ির খাসি। এগুলো সব যারা কুরবানি করেন ওনারা আমাদের কাছে কিনেছেন এবং এখানেই রেখে দিয়েছেন। প্রত্যেক দিনের একটা তাদের খাবারের খরচ দেয়, যেটাকে পালাই সিস্টেম বলে। সেই সিস্টেমে অনেকগুলো খাসি আমাদের এখানে হচ্ছে তৈরি। তো তাদেরকে এই খাসিটাকেও আমরা ভ্যাকসিন করব, তাদেরকে ভিডিও পাঠিয়ে দেওয়া হবে। দেখুন পিপিআর এর ভ্যাকসিন হয়ে গেল আজকে।
এটাকে ধরো, দেখুন একটা চার মাসের লোডেড বারবারি, এটা আমাদের বাড়ির জন্যে বা আমাদের খামারের জন্য নিয়ে আসা হয়েছে। একে আজকে আমরা ভ্যাকসিন করব, কারণ আপনাদের মনে ভয়টা যেটা থাকে যে প্রেগনেন্ট ছাগলকে ভ্যাকসিন করলে বাচ্চা ফেলে দিবে, সেই ভয়টা যাতে আপনাদের কেটে যাক এবং আপনারা যাতে ভ্যাকসিনের প্রতি একটু সচেতন হন। দেখুন চার মাসের লোডেড একদম বাচ্চা হাত দিলে এখানে বুঝতে পারবেন। এই যে এখানে আমরা একে ভ্যাকসিন দিয়ে দিলাম। পিপিআর এর ভ্যাকসিন সবসময় নিরাপদ। ওকে ধরো, আরেকটা সাড়ে তিন মাসের লোডেড বারবারি, এটা আমাদের ফার্মের জন্য নিয়ে আসা হয়েছে। তো একেও আজকে আমরা ভ্যাকসিন করছি। দেখুন দেখুন এদেরকে সবকে ডিওয়ার্মিং করে দেওয়া হয়েছিল, আজকে ভ্যাকসিন করা হলো। তো পিপিআর এর দশ ডোজ, পঁচিশ ডোজ, পঞ্চাশ ডোজ এবং একশো ডোজ এগুলো পাওয়া যায় মার্কেটে, আপনারা খোঁজ করবেন পেয়ে যাবেন। ইন্ডিয়ান ইমিউনোলজি এবং হেস্টার দুটো কোম্পানি তৈরি করে, তো খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। কেউ যদি না পান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের ফার্মে এলে আপনি পেয়ে যাবেন। তো এটা একটা তোতাপুরীর ফিমেল রিসেন্ট লোড হয়েছে, একেও আমরা ভ্যাকসিন দিয়ে দিচ্ছি। এটা একটা হোয়াইট কোটা কুরবানির জন্য তৈরি হচ্ছে খাসি, একেও আমরা আজকে ভ্যাকসিন দিয়ে দিলাম। ওই কালো সাদা গুজরিটা নিয়ে আসা আর এর জড়িটা লোডেড ফিমেল, একেও আমরা ভ্যাকসিন করছি ওয়ান এম এল সাবকাট। এটা একটা সিরোহির বাচ্চা, দেখুন এর বয়স হবে আড়াই মাস, একে আমরা ভ্যাকসিন করলাম আজকে ওয়ান এম এল সাবকাট। এটা একটা গুজরির ফিমেল, দেখুন রিসেন্ট লোড হয়েছে, একেও আমরা ভ্যাকসিন করে দিলাম। এটা গেল।
করলাম, দেখুন এ পরশু দিন লোড হয়েছে আমাদের এখানে, পরশু দিন লোড হয়েছে। দেখুন পিপিআর এর ভ্যাকসিন হয়ে গেল। এরপরে আমরা এন্টারোটক্সিমিয়ার ভ্যাকসিন দেবো, ইটি, যেটাকে আমরা ফুড পয়জনিং বলি। যখনই আপনার ফার্মে সুস্থ সবল ছাগল হঠাৎ করে মারা যাবে, আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে পেট ফেপে যাবে, ঠিক আছে, সাইকেলিং করবে, হাত পা ছিটকাবে, দিয়ে আধ ঘন্টার মধ্যে মারা যাবে। অনেক সময় কি হয়, ডায়রিয়া হতে পারে, মুখ দিয়ে আস্তে আস্তে জল পড়তে পারে। তো এই ধরনের যে লক্ষণগুলো হয়, হঠাৎ হঠাৎ ছাগল মারা যায় ফুড পয়জনিংয়ের কারণে। তো এটা কি হয়, স্মল ইন্টেস্টাইনের মধ্যে বিষক্রিয়া তৈরি হয়, টক্সিসিটি তৈরি হয়, যার কারণে ছাগল মারা যায়। আর এই যে ভ্যাকসিনটা আছে ক্লস্ট্রিডিয়াম প্রিফেঞ্জার্স, এটা হচ্ছে আপনার এই রোগের ক্ষেত্রেই একমাত্র প্রতিরোধমূলক ব্যবস্থা। তো এটার ডোজ হচ্ছে দুই এম এল সাবকাট। প্রত্যেকটা ছাগলকে তিন মাসের উপরে যে সমস্ত ছাগলের বয়স তিন মাসের অধিক, সেই ছাগলকে আপনারা দুই এম এল বা দুই মিলি চামড়ার নিচে দিতে পারেন। তো প্রত্যেকটা ভ্যাকসিনেশনের আগে আপনাকে ডিওয়ার্মিং যেটা বললাম সেটা অবশ্যই করাবেন, এডি থ্রি দিবেন, জিঙ্কের সিরাপ দিবেন, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আগে বাড়াবেন, তারপরে ভ্যাকসিন করবেন। এখানে প্রত্যেকটা ভ্যাকসিনের গায়ে তাদের ডোজ এবং তাদের রুট লেখা থাকে, কোন রুটে দেবেন, কত ডোজে দেবেন। তো এখানে লেখা আছে two M L subcutaneous use only. তো চামড়ার নিচে দুই মিলি। এখানে আমি আঠেরো নম্বরের নিডিল নিয়েছি আর তিন এম এল এর ডিসপোজাল সিরিঞ্জ। দেখুন এখানে আমি দুই মিলির থেকে দু তিন পয়েন্ট বেশি, যেটা নিডিলে আটকে যাবে সেইটা, দেখেছেন, টু এম এল থেকে দু তিন পয়েন্ট বেশি। তো এইভাবে আপনারা সাবকাট দিবেন। এইভাবে যেখানে ইটি দেওয়া হয় সেখানে একটু ফুলে যায়, ভয় পাওয়ার কিছু অসুবিধা নেই। তো খাসি যারা পালন করছেন এই ভ্যাকসিনটা অবশ্যই দিবেন, কারণ খাসিরা একটু দানা খাবার খায় এবং তাদের ফুড পয়জনিং হওয়ার চান্সটা বেশি থাকে। মা ছাগলের থেকে পাঁঠা ছাগল এবং খাসি ছাগলের ফুড পয়জনিং বা ইটি রোগটা বেশি হয়। তো তাদেরকে অবশ্যই এই ভ্যাকসিনটা ব্যবহার করতে হবে। ইটি প্লাস টিটি এই ভ্যাকসিনটাও আপনারা দিতে পারেন, আর প্লেন ইটিও দিতে পারেন। দেখুন আরেকটা খাসি, এদেরকেও ভ্যাকসিনেশন হবে আজকে, ইটির ভ্যাকসিন।
দেখুন, এগুলো সব ফার্মে বাচ্চা, বাইরে থেকে কিনে আনা নয়। আমাদের এখান থেকে মা ছাগল কিনে নিয়ে গেছিলেন, তার বাচ্চা আমরা আজকে কিনে নিয়ে এসেছি। দেখুন, তোতাপুরীর খাসি, এটাও ফার্মেরই বাচ্চা, বাইরে থেকে কিনে আনা নয়। তো আপনাদের যদি মোটামুটি ধৈর্য থাকে তাহলে একটা ছাগল থেকেও কিন্তু অনেকগুলো ছাগল তৈরি করা সম্ভব। এরপরে ওই যে এদের সঙ্গে যে মা ছাগল,
ছোট বাচ্চাটা।
হুম, দেখুন, আপনারা ইটির ভ্যাকসিন করতে পারেন। এই যে এখন ছাগলটা আসছে, এর তিন মাস কমপ্লিট হয়েছে, ঠিক আছে? তো একে আমরা ভ্যাকসিন করছি এখন ইটির ভ্যাকসিন। দেখুন, এইভাবে চামড়াটা টেনে নিডলটা পুশ করবেন, করে এইভাবে দিয়ে দিবেন। ফিমেল রিসেন্ট বাচ্চা দিয়েছে, এর একটা ছোট বাচ্চা আছে, ফিমেল বাচ্চা, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে। তো একে আমরা ভ্যাকসিন করলাম, ইটির ভ্যাকসিন দু এম এল সাবকাট। দেখুন, এটা একটা লোডেড ছাগল, প্রেগনেন্ট আছে, মোটামুটি দেড় দেড় মাস হয়ে গেল লোড হয়েছে। একে আমরা দিচ্ছি ভ্যাকসিন এন্টারোটক্সিমিয়া। এভাবে আপনারা প্রত্যেকটা ছাগলকে নিয়মিত ভ্যাকসিন করবেন। প্রথমে পিপিআর, তারপরে গোটপক্স, তারপরে ইটি প্লাস টিটি, তারপরে হচ্ছে আপনার foot and mouth disease, haemorrhagic septicaemia, black quarter, tetanus toxoid. ছাগলের যে সমস্ত ভ্যাকসিনগুলো হয়, প্রত্যেকটা ভ্যাকসিন যদি আপনার ফার্মে নিয়মিত হয়, আপনার ফার্মে রোগ জ্বালা নাইনটি পার্সেন্ট কমে যাবে। এরপরে আপনাকে নিয়মিত কৃমিনাশক দিতে হবে বা কৃমির ওষুধ দিতে হবে প্রতি দু মাস অন্তর অন্তর। যদি আপনি গ্রেজিং করাচ্ছেন তাহলে দু মাস অন্তর অন্তর অবশ্যই দিবেন, যদি স্টল ফিডিংয়ে আছে তো তিন মাস অন্তর অন্তর আপনাকে দিতে হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ।